হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি পিকনিক খেতে চলে এসেছি। আর আমার পাশে আছে বলরাম দা, ও পেঁয়াজগুলো কাটছে। তো পুরোপুরি পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু পেঁয়াজ আছে ওটা বলরাম দাই কাটে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই বলরাম দা পেঁয়াজ কাটছে আস্তে আস্তে করে। তো এই ডিমগুলো আমরা এখন খাবো সবাই। আর স্যালাডগুলোও কাটা হয়ে গেছে কমপ্লিট পুরোপুরি। আর টমেটোগুলো বাকি আছে, টমেটোগুলো সুব্রত কাটছে। আর তোমরা দেখতে পাচ্ছ সুব্রত আছে, তার পিছনে বাপ্পাদা আছে, মুন্নাদা আছে, সবাই মিলে আমরা পিকনিক করছি আজকে রায়গঞ্জে Debinagar একটু ভিতরে, নামটা ঠিক জানা নাই আমার। এই চারিদিকে ভিউটা তোমরা দেখে নাও, কত সুন্দর, খুবই সুন্দর লাগছে। চারিদিকে ফাঁকা মাঠ আর আমরা এখানে পিকনিক খাচ্ছি। আর পুরোপুরি এদিকে মাংস রান্নাও শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই মাংস রান্না হয়ে যাবে। তো বলরামদা চালগুলো বের করছে, চালগুলো ধুয়ে ভাত চাপাবে সেই জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর রান্না হয়েছে, এই জন্য মুন্নাদাকে অনেক অনেক ধন্যবাদ। তো খুবই মাংসটা এত সুন্দর রান্না হয়েছে যে দেখে খেতে ইচ্ছে করছে। তো মাংসটার কালারটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে। তো এখন ভাত চাপায় দিয়েছি, কিন্তু গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে বলরামদা এখন খড়ি জোগাড় করছে। এই যে কত সুন্দরভাবে আমাদেরকে খাওয়ানোর জন্য খড়িগুলো নিয়ে আসছে জোগাড় করে। তো তোমরা দেখতে পাচ্ছ বলরাম দাকেও অনেক অনেক ধন্যবাদ। তো এই দেখতে পাচ্ছ সুব্রত ভাত রান্না করছে, মানে ওই মাটির উনুনে খড়িগুলো ঢুকিয়ে দিচ্ছে যাতে ভাতগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখন ভাত মাংস সব কিছু রান্না কমপ্লিট, এখন আমরা একটু পরেই খেতে বসবো। সবাই মিলে এখন আমরা খেতে বসবো। তো এদিকে সবাই বসে গেছি, মুন্নাদা মাংসটা আমাদের সবাইকে ভাগ করে দিচ্ছে। তো সবাই ভাত আর মাংস পেয়ে গেছি, আমরা খাওয়া শুরু করব। আর বেশি বড় ব্লগটা করছি না, তো এই পর্যন্ত ব্লগটা করছি। সবাইকে পিকনিক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।